বাবা একশো টাকা দাও তো।
এই শোন বাবা, এই নে আরো একশো।
আর একশো একশো টাকাই এ লাগে।
আরে খালি এনে পাঁচশো নে।
আহ, ঘরে কোনো প্রবলেম নাই তো?
প্রবলেম এনে সব নে, সব নে, সব উড়াই দে, সব উড়াই দে, টাকা নে, নে কইলাম নে, টাকা নে, ধর, সব উড়াই দে, সব উড়া উড়া। প্রবলেম কিসের? এত টাকা আমি কামাই কিসের জন্য? সব তোর জন্য, তুই যা ইচ্ছা তাই করবি। প্রবলেম কোনো প্রবলেম নাই।
আরে বাবা, এত টাকার দরকার ছিল না তো।
আরে ধর, এই যে তুই আমার ক্রেডিট কার্ড নিয়ে যা, নিয়ে যা, দরকার নাই মানে ধর, এক মিনিট, এক মিনিট দাঁড়া দাঁড়া।
আ- আরে বাবা, ক্রেডিট কার্ডের দরকার নাই তো। আরে খালি তুমি বুঝতেছো না।
উকিল বাবু, হ্যাঁ জমির কাগজগুলো নিয়ে আসেন তো। আরে না, ছেলে ঘুরতে যাব, জমি নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, নিয়ে আসেন, জমির কাগজ নিয়ে আসেন তাড়াতাড়ি। হ্যাঁ,
দিবা না যখন এত নাটক করার কি আছে? হ্যালো, কি করো? মাথা ব্যথা? দাঁড়াও এক মিনিট। এখন ঠিক হয়েছে না? ও ঠিক হয়েছে। কইছিলাম না আমি থাকতে তোমার কিছুই হইতে দিম না।
বাহ বেটা বাহ, বই পড়তেছিলি? পড়িস না, বই পড়লে কাম হবো নাকি? গার্লফ্রেন্ডের সাথে কথা ক, মোবাইল নে, নে মোবাইল, গার্লফ্রেন্ডের সাথে কথা ক।
না বাবা, আমি পড়তেছিলাম, পরীক্ষা আমার সামনে আছে না।
দূর, এক্সাম গুলি মার, তোর গার্লফ্রেন্ডের মাথা ব্যথা, ফোন লাগা, ও ফু ফু দে, ফু ফু দে, মাথা ব্যথা কমবো তো, ফু দে, ফু দে, নে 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 নে।
না বাবা, সত্যি কালকে আমার পরীক্ষা আছে, আমি পড়তেছি তো।
হ্যালো বৌমা, আরে তোমার মাথা ব্যথা, এই যে ফোন দিতেছি, ফু দিব, হ্যাঁ হ্যাঁ ফু দিব, মাথা ব্যথা কমে যাবো। ডাক্তার ট্যাবলেট এগুলো দরকার আছে নাকি? হ্যাঁ এই যে ফোন দিতেছি, হ্যাঁ নাও, এই নে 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 নে, হ্যাঁ
বাবা আমার পরীক্ষা আছে তো, আমার পড়তে দাও না।
তো হোয়াটসঅ্যাপ কর, হোয়াটসঅ্যাপ কর, কর হোয়াটসঅ্যাপে কর।
বাবা আমার পরীক্ষা আছে তো, পড়তে দাও না।
আরে তাহলে স্টোরি লাগা। না না না, স্টোরি তো লাগাইতেই লাগবো, লাগা স্টোরি লাগা, লাগা কইলাম।
ধুর, আমি খাইতে যাই।
খাইতে যাবি? কি খাবি? পাঠার মাংস, মুরগির মাংস, বাটার নান? ক ক তুই কি খাবি? সব নিয়ে অন্তর লিগা, ক ক। শালা কি
বাবা বাবা আমি এই বছরও ফেল হয়ে গেছি।
কোনো ব্যাপার না বাবা, কোনো ব্যাপার না, ব্যর্থতাই তো সফলতার প্রথম ধাপ, কোনো ব্যাপার না, ভয়ের কোনো কারণ নাই বাবা।
ঠিক আছে বাবা।
আচ্ছা বাবা, আরে বাবা কয়টা সাবজেক্টে ফেল করছো তুমি?
বাইগান।
বাবা আমি তিনটা সাবজেক্টে ফেল করছি।
তিনটা না? এক দুই তিন। কোনো ব্যাপার না বাবা, কোনো ব্যাপার না, ব্যর্থতাই তো সফলতার প্রথম ধাপ, ভয়ের কোনো কিছু কারণ নাই। এদিকে আসো, অল্প আসো, কোনো ব্যাপার না, আসো বাবা, এদিকে আসো, অল্প আসো। আমগো দেশে কত মানুষ জানো তুমি? এই যে এটা অল্প ধরো তো বাবা, ধরো ধরো ধরো, এই জায়গায় ধরো ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ ধরো, ভালো করে ধরো, দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ আমগো আমগো দেশে কত মানুষ তুমি জানো বাবা? হ্যাঁ দেড়শো কোটি মানুষ, দেড়শো। এই দেড়শো কোটি মানুষরা তুমি মামুলি কথা ভাবছো? হ্যাঁ ওই দেড়শো কোটি মানুষের মধ্যে একজন দুইজন মইরা গেলে কি ব্যাপার কও? কোনো ব্যাপার না, তাই না? এই যে ধরো আজকে তুমি থাকবা না, কালকে আমি থাকবো না, তাতে কি, বুঝছো না? এই যে অল্প এদিকে আসো, এটার সাথে সেট হয়ে যাও তো। তুমি ফেল করছো, বাহ, আমার সেই ভালো লাগছে। ব্যর্থতা, ব্যর্থতাই তো সফলতার প্রথম ধাপ, তাই না? হ্যাঁ এই যে এটা সুন্দর করে মাইরা দেই তোমার হাতের মধ্যে, বুঝছো? ঠিক আছে, কোনো ব্যাপার না বাবা, কোনো ব্যাপার না, ব্যর্থতাই তো সফলতার প্রথম ধাপ, ভয়ের কোনো কিছু কারণ নাই।